রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শান্তিপিয়াসী মানুষ শান্তির খোঁজে কত কিনাই করছে, কিন্তু শান্তি পাচ্ছে কি? যিনি প্রকৃত শান্তি দিতে পারেন, সেই শান্তিরাজকে যদি জীবনে গ্রহণ না করা যায়, তাহলে শান্তির অন্বেষণ করা বৃথা। প্রিয় বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠান আপনার জন্য নিয়ে এসেছে শান্তির বার্তা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা গীতসংহিতা পুস্তক অধ্যয়নের শেষ পর্যায়ে পৌঁছে গেছি। আমি আরেকবার গীতসংহিতা পুস্তকের ভাগগুলি আপনাকে মনে করিয়ে দিই। আমরা দেখেছি আশীর্বাদযুক্ত মানুষ বিষয়ক গীত, আবেগপূর্ণ প্রার্থনা গীত, আরাধনা বিষয়ক গীত এবং ভাওবাদী বিষয়ক গীত। অবশ্য আমরা কোনো একটি গীতকে কঠোরভাবে কোনো একটি ভাগের সঙ্গে জুড়ে দিতে পারি না। একটি গীতে দুই তিনটি বিষয় থাকতেই পারে। গীতসংহিতা চৌত্রিশ সংখ্যার গীতটি ওইরকমই একটি গীত যেখানে আমরা একসঙ্গে দুই তিনটি বিষয়ের মিশ্রণ দেখতে পাই। আসুন আমরা একসাথে ওই গীতটির কিছু কিছু পদ পড়ি। লেখা আছে, আমি সর্বসময় সদাপ্রভু ধন্যবাদ করিব, তাহার প্রশংসা নিরন্তর আমার মুখে থাকিবে। আমার প্রাণ সদাপ্রভুরই শ্লাঘা করিবে, তাহা শুনিয়া নম্রগণ আনন্দিত হইবে। আমার সহিত সদাপ্রভুর মহিমা কীর্তন করো, আইসো আমরা একসঙ্গে তাহার নামের প্রতিষ্ঠা করি। আমি সদাপ্রভুর অন্বেষণ করিলাম, তিনি আমাকে উত্তর দিলেন, আমার সকল আশঙ্কা হইতে উদ্ধার করিলেন। উহারা তাহার প্রতি দৃষ্টিপাত করিয়া দীপ্যমান হইল, তাহাদের মুখ কখনো বিবর্ণ হইবে না। এই দুঃখী ডাকিল, সদাপ্রভু শ্রবণ করিলেন, ইহাকে সকল সংকট হইতে নিস্তার করিলেন। আস্বাদন করিয়া দেখো, সদাপ্রভু মঙ্গলময়, ধন্য সেই ব্যক্তি যে তাহার শরণাপন্ন। আইসো বৎসগণ, আমার বাক্য শুনো, আমি তোমাদিগকে সদাপ্রভুর ভয় শিক্ষা দিই। কোন ব্যক্তি জীবনে প্রীত হয়, মঙ্গল দেখিবার জন্য দীর্ঘায়ু ভালোবাসে। ধার্মিকগণের প্রতি সদাপ্রভুর দৃষ্টি আছে, তাহাদের আর্তনাদের প্রতি তাহার কর্ণ আছে। সদাপ্রভুর মুখ দুরাচারদের প্রতিকূল, তিনি ভূতল হইতে তাহাদের স্মরণ উচ্ছেদ করিবেন। সদাপ্রভু ভগ্নচিত্তদের নিকটবর্তী, তিনি চূর্ণমনাদের পরিত্রাণ করেন।
এই গীতে কিছু গুরুত্বপূর্ণ আবেগ সম্পর্কে জোর দেওয়া হয়েছে এবং আমাদেরকে দেখানো হয়েছে কিভাবে ওই আবেগ সংক্রান্ত সমস্যাগুলির সমাধান করতে হবে। চৌত্রিশ সংখ্যার গীতে আমরা অনেক উপদেশ দেখতে পাই এবং এগুলি শুরু হয়েছে আরাধনার মধ্যে দিয়ে। এই গীত আমাদেরকে গীতসংহিতা পুস্তকের ঐতিহাসিক প্রেক্ষাপট জানার প্রয়োজনীয়তা খুব স্পষ্টরূপে দেখায়। এই গীতের শিরোনাম স্বরূপ আমরা দেখি লেখা আছে, দাউদের যৎকালে তিনি অবিমেলকের সাক্ষাতে বুদ্ধির বৈকল্য প্রদর্শন করাতে তাহা কর্তৃক তাড়িত হইয়া প্রস্থান করিয়াছিলেন তৎকালীন। যদি আপনি রাজা দাউদের জীবনী পড়ে থাকেন তাহলে নিশ্চয়ই জানেন যে শমূয়েলের প্রথম পুস্তকের একুশ বাইশ অধ্যায়ে রাজা দাউদের জীবনে একটা কঠিন সময় উপস্থিত হয়েছিল। ওই সময় তিনি শৌল রাজার কাছ থেকে পালিয়ে বেড়াচ্ছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন যে শৌল রাজা তাকে হত্যা করতে চায়, তার প্রাণ সংশয় হয়েছিল এবং প্রকৃতই তিনি মৃত্যুকে ভয় পেয়েছিলেন। নিজেকে বাঁচানোর জন্য রাজা দাউদ একজন পলেষ্টীয় রাজার সঙ্গে চুক্তি করতে বাধ্য হয়েছিলেন। রাজা দাউদ যখন এই পলেষ্টীয় রাজা অবিমেলকের সঙ্গে সাক্ষাৎ করতে গেছিলেন এবং একটি লম্বা বারান্দার মধ্যে দিয়ে যাচ্ছিলেন যেখানে দুই দিকে সারিবদ্ধভাবে সৈনিকেরা দাঁড়িয়েছিল, তখন তিনি শুনেছিলেন সেই সৈনিকেরা বলাবলি করছিল, এই কি সেই ব্যক্তি নয় যার সম্পর্কে ইসরায়েলীয়রা গান করে বলে, শৌল বধিল সহস্র সহস্র, দাউদ বধিলেন অযুত অযুত। অবশ্যই তারা সেই পলেষ্টীয় সৈন্যদের মারার কথাই বলছিল। রাজা দাউদ যখন এই কথা শুনেছিলেন তিনি বুঝতে পেরেছিলেন যে অবিমেলকের সঙ্গে তার চুক্তি হওয়া সম্ভব নয়। তিনি তার মন পরিবর্তন করেছিলেন, কারণ যখন তিনি সেই রাজার সামনে উপস্থিত হয়েছিলেন বুঝতে পেরেছিলেন যে তার সামনে থেকে পালাবার একটাই উপায় হলো পাগল হওয়ার ভান করা। রাজা দাউদ নিশ্চয়ই একজন বড় অভিনেতা ছিলেন, কারণ তিনি রাজাকে বিশ্বাস করতে বাধ্য করেছিলেন যে তিনি পাগল হয়ে গেছেন। লেখা আছে, তিনি উহাদের সাক্ষাতে বুদ্ধির বৈকল্য দেখাইলেন, তিনি তাহাদের কাছে ক্ষিপ্তের ন্যায় ব্যবহার করিতেন। পরিশেষে সেই রাজা বাধ্য হয়ে বলেছিলেন, আমার কি ক্ষিপ্ত লোকের অভাব আছে যে তোমরা ইহাকে আমার কাছে ক্ষিপ্তের ব্যবহার করিতে আনিয়াছ? এরপর তারা তাকে সেখান থেকে তাড়িয়ে দিয়েছিল। এই সময়টা ছিল রাজা দাউদের জীবনে একটা অন্ধকার অধ্যায়। রাজা দাউদ সেখান থেকে বেরিয়ে সোজা প্রান্তরে নেমে গিয়ে নিজেকে অদুল্লম গুহাতে লুকিয়ে রেখেছিলেন। আর আমরা দেখি লেখা আছে, সেই সময় এই কথা শুনে ক্লিষ্ট ঋণী তিক্ত প্রাণ সমস্ত লোক তাহার নিকটে একত্র হইল। সেই সময়কার দিনে যদি আপনি একজন ঋণী হতেন তো আপনাকে অনেক অবমাননা দুঃখ সহ্য করতে হতো, কারণ আপনার ঋণ শোধ করার ক্ষমতা নেই বলে আপনাকে কারাগারে যেতে হতো। এই কারণে ঋণী ব্যক্তিরা পালিয়ে পালিয়ে বেড়াতো। তারা জানতো যে রাজা দাউদও পালিয়ে বেড়াচ্ছেন, তাই তারা সেখানে তার সঙ্গে মিলিত হয়েছিল। রাজা দাউদ এবং তার বিশ্বস্ত সঙ্গীরা মানুষের বিচারে ব্যর্থ প্রতিপন্ন হয়েছিল। চৌত্রিশের গীত সেই সমস্ত উপদেশের সারাংশ, যেগুলোর সাহায্যে সেই সমস্ত পলায়নপর ব্যক্তিরা রাজা দাউদের পরাক্রমশালী সঙ্গীতে পরিণত হয়েছিল। পরবর্তী সময় যখন অবশালোম রাজা দাউদের বিপক্ষে সমস্ত ইসরায়েল জাতিকে একত্র করেছিলেন, তখন এই ব্যক্তিরাই সমস্ত বিদ্রোহী জাতিকে পরাজিত করেছিলেন। বংশাবলী পুস্তকে আমরা তিরিশ জন সঙ্গীর উল্লেখ পাই। এদের মধ্যে বনায় নামক একজন তুষারঝড়ের মধ্যে এক সিংহকে হত্যা করেছিলেন। বংশাবলী পুস্তক আমাদের রাজা দাউদের সঙ্গীরা কতটা বীর বিক্রমী ছিলেন তা তাদের কাজের মধ্যে দিয়ে বর্ণনা করে।
রাজা দাউদ তার এই সঙ্গীদের সঙ্গে কোথায় দেখা করেছিলেন? তারা কিভাবে এই রকম পরাক্রমশালী হয়েছিলেন? চৌত্রিশের গীত এই প্রশ্নগুলোরই উত্তর দেয়। এই গীত বলে, রাজা দাউদ যখন প্রথম তার সঙ্গীদের সঙ্গে মিলিত হন তখন তারা ব্যর্থ ছিল। এই গীত অনুযায়ী তিনি তাদেরকে একটা প্রশ্ন করেছিলেন। বারোর পদে তিনি এই প্রশ্ন করেছেন, কোন ব্যক্তি জীবনে প্রীত হয় মঙ্গল দেখিবার জন্য দীর্ঘায়ু ভালোবাসে? আমাদের জন্মের সময় ঈশ্বর আমাদের প্রত্যেকের অন্তরেই একটা আবেগ স্থাপন করেছেন। সেই আবেগকে আমরা বলি আশা। আশা আমাদের জীবনে সেই দৃঢ় বিশ্বাসের সঞ্চার করে যে এই পৃথিবীতে কিছু ভালো বিষয় আছে এবং আমাদের জীবনে সেই ভালো বিষয়ের প্রভাব অবশ্যই পড়বে। আজকের দিনে অনেক মানুষ এতটাই হতাশ বা নিরুৎসাহ হয়ে পড়েন যে তারা আত্মহত্যার পথ বেছে নেন। আর এই বিষয়ে যখন গবেষণা করা হয় যে কেন এত মানুষ আত্মহত্যা করছেন, তখন এই সিদ্ধান্তে আসা যায় যে তারা সকলেই সমস্ত আশা হারিয়ে ফেলেছিলেন। তারা সেই দৃঢ় বিশ্বাস হারিয়ে ফেলেছিলেন যে তাদের জীবনেও কিছু ভালো বিষয় ঘটা সম্ভব। যদিও কিছু মানুষ আশাহীন হয়ে আত্মহত্যা করছেন, কিন্তু ইহা একটি অলৌকিক বিষয় যে প্রচুর মানুষের জীবনে এখনও আশা আছে। হয়তো এমন মানুষ আছেন যারা প্রচণ্ড দুঃখ দুর্দশায় জর্জরিত, কিন্তু তবুও তারা আশা করেন যে একসময় তাদের জীবনেও কিছু উত্তম বিষয় সম্পন্ন হবে। সাধু পৌল আমাদেরকে বলেছেন যে এই জীবনে তিনটি মহান বিষয় হল বিশ্বাস, প্রত্যাশা ও প্রেম। আর প্রত্যাশা বা আশা সেই মহত্তম বিষয়গুলির একটি, কারণ আশা বিশ্বাসের দিকে এগিয়ে দেয়। যদি আপনার দৃঢ় বিশ্বাস থাকে যে এই পৃথিবীতে কিছু ভালো বিষয় আছে, কিন্তু যদি তা প্রমাণ না করতে পারেন, তাকেই আশা বলে। আর যখন আপনার দৃঢ় বিশ্বাস কোনো তথ্যের উপর ভিত্তি করে গড়ে ওঠে যে পৃথিবীতে কিছু ভালো বিষয় আছে, তাকে বলে বিশ্বাস। আশা এই কারণে গুরুত্বপূর্ণ যে ইহা আপনাকে সেখানে নিয়ে যায় যেখানে আপনি বিশ্বাস করবেন। এরপর সাধু পৌল বলেছেন, এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ বিষয় হলো প্রেম। তিনি বলেছেন এই তিনটি বিষয়ের মধ্যে প্রেমই শ্রেষ্ঠ। এক্ষেত্রে সাধু পৌলের যুক্তি লক্ষ্য করুন। তিনি বলছেন আশা মহান, কারণ আশা আপনাকে বিশ্বাসের কাছে আনে। বিশ্বাস মহান, কারণ ইহা আপনাকে ঈশ্বরের নিকটবর্তী করে। ঈশ্বরের কাছে বিশ্বাস ছাড়া আসা সম্ভব নয়। কিন্তু নিঃস্বার্থ প্রেম আশা ও বিশ্বাসের থেকে মহান, কারণ যখন আপনি এই রকম প্রেমের অভিজ্ঞতা লাভ করেন তখন আপনি ঈশ্বরের সঙ্গে থাকার অভিজ্ঞতাই লাভ করেন, কারণ ঈশ্বরই প্রেম। চৌত্রিশের গীতে রাজা দাউদ সেই পলায়নপর ব্যক্তিদের প্রশ্ন করেছিলেন, কতজন তোমরা বাঁচতে চাও? কত বছর তোমরা বাঁচতে চাও? একটা বিষয় আপনি লক্ষ্য করবেন যে কেউ কত বছর বাঁচতে চায় তা বলে না, কিন্তু বলে যে তারা বাঁচতে চায়। কেন মানুষ বাঁচতে চায়? তারা কি কিছু উত্তম বিষয় দেখার জন্য বাঁচতে চায়? তারা কি বাঁচতে চায় এই কারণে যে তাদের অন্তরে দৃঢ় বিশ্বাস আছে যে কিছু উত্তম বিষয় তাদের জীবনে ঘটতে চলেছে? রাজা দাউদ তার সঙ্গীদের বলেছিলেন, আমি তোমাদেরকে সেই উত্তম বিষয় সম্বন্ধে বলবো যা তোমরা অন্বেষণ করছো। আস্বাদন করে দেখো, সদাপ্রভু মঙ্গলময়। সেই কারণে ঈশ্বর তোমাদের অন্তরে আশা দিয়েছেন। ঈশ্বর চান যেন তোমরা আবিষ্কার করো যে তোমরা যে উত্তম বিষয়ের আশা করো তা সদাপ্রভু নিজেই।
এই কথা বলার পর রাজা দাউদ তাদেরকে নিজের অভিজ্ঞতার কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, এই দুঃখী ডাকিল, সদাপ্রভু শ্রবণ করিলেন, ইহাকে সকল সংকট হইতে নিস্তার করিলেন। সদাপ্রভুর দূত যাহারা তাহাকে ভয় করে তাদের চারিদিকে শিবির স্থাপন করেন আর তাদিগকে উদ্ধার করেন। এরপর তিনি তাদেরকে আরো বলেছেন, আস্বাদন করিয়া দেখো সদাপ্রভু মঙ্গলময়, ধন্য সেই ব্যক্তি যে তাহার শরণাপন্ন। তিনি তাদেরকে নিজের জীবনে ঈশ্বরের আশীর্বাদ সকল এবং তার আশার কথা শুনিয়ে বলেছিলেন, তোমরাও সদাপ্রভুকে আস্বাদন করো এবং দেখো যে ভালোর অন্বেষণ করছো তা সদাপ্রভু নিজেই, যারা তাকে বিশ্বাস করে তিনি তাদের আশীর্বাদ করেন। এরপর তিনি তাদেরকে যা বলেছিলেন তা তাদের সঙ্গে রাজা দাউদের চুক্তিস্বরূপ হয়েছিল। রাজা দাউদ তার সঙ্গীদের বলেছিলেন, আমার সহিত সদাপ্রভুর মহিমা কীর্তন করো, আইসো আমরা একসঙ্গে তাহার নামের প্রতিষ্ঠা করি। এই চুক্তি সেই পলায়ন পর ব্যর্থ মানুষদের রাজা দাউদের পরাক্রমশালী সঙ্গীতে পরিণত করেছিল। আমরা পবিত্র শাস্ত্রের বিভিন্ন অংশে দেখেছি যে ঈশ্বর খুবই সাধারণ মানুষদের মধ্যে দিয়ে অসাধারণ কাজ করে থাকেন। চৌত্রিশের গীতেও আমরা এই বিষয়টাই দেখতে পাই। গিদিয়ন যে কথা বলেছিলেন পবিত্র শাস্ত্রের বিভিন্ন অংশের মূল বক্তব্য রূপে আমরা সেই বিষয়টাই দেখতে পাই। গিদিয়ন বলেছিলেন, মনস্বীর মধ্যে আমার গোষ্ঠী সর্বাপেক্ষা ক্ষুদ্র এবং আমার পিতৃকুলে আমিই কনিষ্ঠ। ঈশ্বর এই মতো ক্ষুদ্র সর্বাপেক্ষা কনিষ্ঠদেরই ডাকেন। তিনি চান যেন তারা বলে, ঈশ্বর, ইহা আমি নই কিন্তু তুমি। ইহা কোনো বিষয় নয় যে আমি পারি কিনা, কিন্তু তুমি পারো। ইহা কোনো বিষয় নয় যে আমি চাই কিনা, কিন্তু তুমি চাও। তারপর যখন ঈশ্বর তাদের ব্যবহার করেন, তারপর তিনি চান যেন তারা বলে, আমি ইহা করিনি, কিন্তু ঈশ্বরই করেছেন। রাজা দাউদ তার পরাক্রমশালী সঙ্গীদের সঙ্গে এই চুক্তি করেছিলেন। তিনি তাদেরকে সেই আত্মিক রহস্যের বিষয়ে বলেছিলেন যা তিনি নিজে আবিষ্কার করেছিলেন। তারপর তিনি তাদেরকে বলেছিলেন, আমার সহিত সদাপ্রভুর মহিমা কীর্তন করো, আইসো আমরা একসঙ্গে তাহার নামের প্রতিষ্ঠা করি। মানবতাবাদ বলে, আমি আমাকে আমি যা করতে পারি সেই স্থানে নিয়ে যেতে পারি, কিন্তু পবিত্র শাস্ত্র এই কথা বলে না। পবিত্র শাস্ত্র বলে এই কাজ ঈশ্বরের। রাজা দাউদ ও তার সঙ্গীরা প্রকৃত ঈশ্বরের নামের প্রতিষ্ঠা করেছিলেন। যখন রাজা দাউদ ও তার সঙ্গীরা মহান কাজ করেছিলেন, তখন লোকেরা তাদের দুর্বলতা দেখেছিল এবং বুঝতে পেরেছিল যে এই শক্তি তারা ঈশ্বরের কাছ থেকেই পেয়েছেন। এইভাবেই তারা ঈশ্বরের নামের প্রতিষ্ঠা করেছিলেন। চৌত্রিশের গীত আমাদের প্রশ্ন করে, আপনি কি কখনো ব্যর্থ হয়েছেন? অনেকে জানেন না ব্যর্থ হওয়ার অর্থ কি। বিভিন্নভাবে আপনি ব্যর্থ হতে পারেন। আর্থিক দিক থেকে আপনি ব্যর্থ হতে পারেন, পেশাগত দিক থেকে পিতা বা মাতা রূপে আপনি ব্যর্থ হতে পারেন, আধ্যাত্মিকভাবেও আপনি ব্যর্থ হতে পারেন। এই চৌত্রিশের গীত আপনাকে দেখায় যে ব্যর্থ হলে আপনার কি করা উচিত। আপনার ব্যর্থতা কি আপনাকে নিরাশার দিকে ঠেলে দিয়েছে? ইহা খুবই ভয়ঙ্কর একটি বিষয়। যদি এখনও আপনার আশা থাকে, তার অর্থ আপনি এখনও উত্তম বিষয়ের অস্তিত্বে বিশ্বাস করেন। আপনি বিশ্বাস করেন যে আপনার জীবনে এখনও কোনো উত্তম বিষয় ঘটা সম্ভব।
আপনার জন্য রাজা দাউদের উপদেশ আস্বাদন করিয়া দেখো, সদাপ্রভু মঙ্গলময়। সদাপ্রভুই হচ্ছেন সেই উত্তম বিষয় যার জন্য আপনি অন্বেষণ করছেন, অপেক্ষা করছেন, আশা করে আছেন। তার উপর নির্ভর করুন, তার আশীর্বাদ লাভ করুন এবং তার নামের মহিমা কীর্তনের মধ্যে দিয়ে তার নামের প্রতিষ্ঠা করুন। ঈশ্বর যখন ব্যর্থ মানুষদের মহান কাজে ব্যবহার করেন, তখন তার নাম মহিমান্বিত হয়, প্রতিষ্ঠিত হয়। আজকের মতো আমাকে এখানেই শেষ করতে হবে। পরের দিন আমরা আবার এই অনুষ্ঠানে যখন মিলিত হব, তখন আমি একটি ভাওবাদী বিষয়ক গীত অধ্যয়ন করব। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তার জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।